সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। 53 নম্বর পৃষ্ঠার পড়া। তো আমরা শুরু করি। সকলে বলেন টু মানে দুই, টু মানে দুই, লিটল মানে ছোট, লিটল মানে ছোট। আচ্ছা, ছোটর আর একটা ইংরেজি কি হবে বলেন তো? স্মল। আরেকটা ইংরেজি কি হবে? স্মল মানেও ছোট, আবার লিটল মানেও ছোট, তাই না? তো আমরা এই কথাটা জেনে রাখবো, এর আরো ব্যাখ্যা আছে, আমরা তার ভিতরে যাব না। বার্ডস মানে, বার্ড মানে পাখি, বার্ড মানে পাখি। আচ্ছা, যদি আমরা এস যোগ করি তাহলে কি হবে বলেন তো? পাখিগুলো। আমরা আগেই বলেছি যখন অনেকগুলো হবে তখন সেখানে এস ব্যবহার করা হবে, তাই না? সেখানে আমাদের কি ব্যবহার করা লাগবে? এস ব্যবহার করা লাগবে। তাহলে বার্ড মানে পাখি, বার্ড মানে পাখি, লিসেন মানে শোনা, লিসেন মানে শোনা, রিপিট মানে পুনরায় বা বারবার, রিপিট মানে পুনরায় বা বারবার, রিপিট মানে পুনরায় বা বারবার, রিপিট মানে পুনরায় বা বারবার। আফটার মানে পরে, আফটার মানে পরে, আফটার মানে পরে, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক, টিচার মানে শিক্ষক, অ্যান্ড মানে এবং, এনজয় মানে আনন্দ, এনজয় মানে আনন্দ, এনজয় মানে আনন্দ। আচ্ছা, আমরা আনন্দিত আরেকটি শব্দ পড়েছিলাম, সেটা কেউ বলতে পারবেন? প্লেজার। প্লেজার মানে কি? আনন্দ, আনন্দিত, তাই না? মনে আছে? আচ্ছা, রাইম মানে ছড়া, রাইম মানে ছড়া, রাইম মানে ছড়া, কালার মানে রং, কালার মানে রং, দি মানে টিটা খানাখানি, দি মানে টিটা খানাখানি। পিকচার মানে ছবি। পিকচার মানে ছবি। আচ্ছা, আমরা যদি পিকচার্স বলি তাহলে কি হবে? ছবিগুলো। তাহলে আমরা পিকচার্স মানে ছবিগুলো। পিকচার্স মানে কি? ছবিগুলো। আচ্ছা, অন মানে উপরে। অন মানে উপরে। সানডে মানে রবিবার। সানডে মানে রবিবার। সানডে মানে রবিবার। স মানে দেখেছিল। আমরা যখন বড় হব তখন আমরা সি, স, সিন, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, তিনটা ফর্ম হয়। সেই তিনটা ফর্মের মধ্যে একটি ফর্মের নাম হচ্ছে স। তাহলে সি থেকে স হয়েছে। সি মানে দেখা আর স মানে দেখেছিল। স মানে দেখেছিল। এগ মানে ডিম। এগ মানে ডিম। আচ্ছা, এগস হলে কি হবে? ডিমগুলো। নেস্ট মানে পাখির বাসা। নেস্ট মানে পাখির বাসা। নেস্ট মানে পাখির বাসা। মানডে মানে সোমবার। মানডে মানে সোমবার। মানডে মানে সোমবার। আচ্ছা, এখানে দেখেন, ইনস্টেড মানে পরিবর্তিত। ইনস্টেড মানে পরিবর্তিত। ইনস্টেড মানে পরিবর্তিত। টুয়েসডে মানে মঙ্গলবার। টুয়েসডে মানে মঙ্গলবার। টুয়েসডে মানে মঙ্গলবার। ডে মানে দিন। ডে মানে দিন। ডে মানে দিন। ডে মানে দিন। বিগান মানে আরম্ভ করেছিল। বিগান মানে আরম্ভ বা শুরু করেছিল। বিগান মানে আরম্ভ করেছিল বা শুরু করেছিল। পেটার্ড মানে কিচির মিচির। পেটার্ড মানে কিচির মিচির। পেটার্ড মানে কিচির মিচির। স্যাং মানে গেয়েছিল। স্যাং মানে গেয়েছিল। স্যাং মানে গেয়েছিল।